হুম, কি গোপাল ভাঁড় নাকি এটা? গোপাল জল্লাদ, ও জল্লাদ। আর এইটা, এই মাসিমণিটা কি নাম বলতে পারতেছে না কেউ কেরুর। দেখি তোমার নাম কি? Gauri?
Pikachu.
Pikachu, Pikachu. না তোমার ছাতা না, ছাতা না নিলে ভালো লাগতেছে না।
ফোন ধরতে গেল হাতাটা।
কাঁচা ফেলে দিয়েছে। এরা বিড়াই খান, বিড়ি মদ এগুলোই খায়। আমাকে জিতুটাকে নিয়ে এসে না চলে যাবে না।
মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বল রে ভাই সন্ন্যাসীরা, বল রে ভাই সন্ন্যাসীরা, দেব দেব দেবের দেব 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 দেবের দেব, হর হর মহাদেব।
হয় জিতুর মা, শোন না কতক্ষণ করবো এনতে যাবে তারপরে।
Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন যাচ্ছি আমরা মেলাতে। সারাদিনের কাজকর্ম, সারাদিনের কিছুই আমরা আজকে ব্লগ করতে পারিনি। পাশের বাড়ি একটা জ্যাঠামশাই মারা গেছে, যার কারণে ওখানেই ব্যস্ত থাকার জন্য কিছুই করতে পারিনি।
তা চলো বন্ধুরা, এখন মেলায় যাব আমার দুই মেয়েকে নিয়ে। এই যে ছোট্ট সোনামণিও রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে রয়েছে। আর আমার মেয়ে পাশে একটা দোকানে টাকা পাবে, তাই সেখানে আনতে গেছে। তারপরে আমরা মেলায় যাব। চলো তাহলে মেলায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। আমার মেয়ে চলে এসছে, এখন মেয়েকে নিয়ে যাব। আর এই যে ছোট মেয়েকে তো দেখালামই, চলো তাহলে যাওয়া যাক।
সন্ন্যাসী ভাই সাগর, সকল মায়েরা একটু জোকার দেন, একটু উলুধ্বনি দেন। আমাদের দ্বিতীয় সন্ন্যাসী নিখিল সুই ফুটিয়ে আপনাদের সামনে যাচ্ছে, বড়শি ফুটিয়ে। আমাদের দ্বিতীয় বর্ষি সন্ন্যাসী যে পাক খাবে, সন্ন্যাসী নিখিল আপনাদের সামনে দিয়ে যাচ্ছে। সকল মায়েরা একটু আশীর্বাদ করবেন ভক্তি ভরে আমাদের নিখিল সন্ন্যাসীকে।
ভক্তি অনুভব করুন।
আশীর্বাদ করবেন আমাদের ছোট্ট সন্ন্যাসী, ছোট্ট ছেলে নয়ন অধিকারী, নয়ন অধিকারীকে আশীর্বাদ করবেন।
মেলায় প্রচুর ভক্তের সমাগম হয়েছে, তাই সকল স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করব আপনারা সজাগ থাকবেন। আর সকল দর্শনার্থী, ক্রেতা বিক্রেতা সবাইকে বলছি, আপনারা কিন্তু সবাই ড্রোন ক্যামেরার আওতায় আছেন, তাই মেলাটা যাতে সুন্দরভাবে পরিচালনা হয় এবং সুন্দরভাবে হয় সেই দিকে নজর রাখবেন।
সন্ন্যাসী বাবাই, সন্ন্যাসী বাবাই ঘোষ, বাবাই ঘোষ, সন্ন্যাসী বাবাই, তুমি সন্ন্যাসী প্রবীরের সাথে দেখা করো। বাবাই ঘোষ,
যে বন্ধুরা, মেলার মাঠে পর্দা লাগিয়েছে, এই পর্দার মাধ্যমে ওইখানটায় অনেকটাই ভিড়, যার কারণে আমরা দেখতে পাচ্ছি না চড়ক ঘোরানোটা। এইখানটা থেকে আমরা দেখতে পারবো। তোমরা হয়তো এখানে আমি সামনের ক্যামেরা দিয়ে, সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করছি, যার জন্য বুঝতে পারছো না, পর্দাটা পুরো সাদা লাগছে দেখতে। আর এখনই আমি পেছনের ক্যামেরা দিয়ে যখনই ভিডিওটা করব তখনই পুরোটাই দেখতে পাবে তোমরা। এখন বুঝতে পারছো না, পর্দাটা পুরোটাই সাদা লাগছে। দেখো মাঝে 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 ক্যামেরাটা নাড়ালে বোঝা যাচ্ছে যে সন্ন্যাসীদের দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি। দাঁড়াও, হ্যাঁ কোলে নাও। এই দেখো বন্ধুরা, এখন আমি পর্দার মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছো, পর্দার মাধ্যমে দেখা যাচ্ছে চড়ক ঘোরাবে এক্ষুনি। দেখো কতটা সৌন্দর্য লাগছে, চারিদিকে এরিয়াতে লোক আর মাঝখানে সব সন্ন্যাসীরা। এই দেখো পর্দাটা, এবার বুঝতে পারবে তোমরা যে এটা এখানে একটা পর্দা লাগানো হয়েছে। দেখো কত লোক এসছে মেলায়।
হ্যালো হ্যালো আমাদের সকল সন্ন্যাসীরা বসিয়ে দিয়েছে এবং আরো সন্ন্যাসী সম্পূর্ণ করতে পারি। আমাদের দুই সন্ন্যাসী দুই সন্ন্যাসী পাক মিলে আমাদের সন্ন্যাসী নিলয় সন্ন্যাসী নিখিল সকলে আশীর্বাদ করবে আমাদের দুই সন্ন্যাসীকে।
মধ্যে দেখা দেয় সেই কৌতূহলেরই একটা প্রতিকৃতি আমরা এখন দেখতে পাচ্ছি। একটা ছোট্ট উনিশ বছরের বাচ্চা, সেই বাচ্চা সরি উনিশ মাসের বাচ্চা, সেই বাচ্চাটি এখন মহাদেব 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 মহাদেব।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, উৎসব মুখর বাঙালি প্রতিটা দিনটি উৎসবময়। তাই আসুন বছরের শেষ দিনে
বলে রে ভাই সন্ন্যাসীরা, বলে রে ভাই সন্ন্যাসীরা, বলে রে ভাই সন্ন্যাসীরা। অনুষ্ঠান আমরা এখনই শুরু করব। সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী টিনা ঘোষাল, এপার বাংলা তথা ওপার বাংলার জনপ্রিয় শিল্পী টিনা ঘোষাল ইতিমধ্যে বৃন্দকে জানানো যাচ্ছে, আপনারা আমাদের অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কাম্য করি।
শেষ হয়ে যায় মেলা, পাতার ঠোঙা নিয়ে কাকেরা করে খেলা। আমরা প্রতি বছর।
এই যে বন্ধুরা, মেলা থেকে বাড়ি চলে এলাম, কারণ মেলায় প্রচণ্ড ভিড় আর ছোট বাচ্চা নিয়ে একা একা মেলায় সামলানো প্রচণ্ড টাফ, যার কারণে চলে আসলাম, আর থাকতে পারলাম না। এখন তো মেলায় অনুষ্ঠান শুরু হবে, তবুও ইচ্ছা থাকলেও দেখার উপায় নেই, কেননা ছোটো মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছে, যার জন্য চলে আসলাম। এই যে দুই মেয়েকে নিয়ে চলে এসেছি, এখন জামা কাপড় চেঞ্জ করে নেব। চলো চেঞ্জ করে নিই।